বন্ধুরা দেখুন, এই যে এটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বসিয়েছি, গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। মন মেজাজ খুবই খারাপ যে এই অকাল বৃষ্টিতে ভীষণ ক্ষতি হয়ে গেছে বাগানের, আমারও হয়েছে। সারা বছর আমরা পরিশ্রম করি, তারপরেতেও মানে এরকম হঠাৎ করে বৃষ্টিতে সব তছনছ করে দিলে প্রত্যেকেরই মানে বাগানের অনেকেরই প্রচুর ক্ষতি হয়েছে, আমারও হয়েছে অল্প কিছু, হ্যাঁ, তাতেও ভীষণ মনটা খারাপ। আজকের ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের হঠাৎ করেই যে ঝড় বৃষ্টি যে হবে, তার আগে গাছের কিছু পরিচর্যা করতে হবে, সেটা নিয়েই আজকের ভিডিও। আপনারা দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেকেরই সবারই খুব মন খারাপ, আমারও ভীষণ মন খারাপ। সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি, গাছগুলো পরিচর্যা করি, গাছেতে লেবু গাছের ফুল বলুন, আমের বউল বলুন, আপনাদের পরপর পরিচর্যা দিয়েছি কিভাবে কি করলে গাছে বউল আসবে, প্রচুর বউল এসেছে সে ভিডিও দিয়েছি, কি করলে বউলগুলো টিকবে সে ভিডিও দিয়েছি। কিন্তু শিলাবৃষ্টিতে এইভাবে ক্ষতি হয়ে যাবে এটা বুঝতে পারিনি, যার জন্য মনটা ভীষণই খারাপ বন্ধুরা। আর এই যে হাতে থালাটা দেখতে পাচ্ছেন, শীতের কিছু সবজি এখনও আছে, হারভেস্টিং করব। প্রথমে হারভেস্টিংটা করে নিই। আর এই যে গাছগুলো যে হঠাৎ করে যে বৃষ্টি আসছে, যখনই আসুক, আমাদের এই লেবু গাছ বলুন, যে কটা ফুল দাঁড়িয়ে আছে বা আম গাছে, আমাদের কিছু পরিচর্যা করতে হবে, সেটা নিয়েই বলবো। আজকে তাড়াতাড়ি আগে আমি কিন্তু হারভেস্টিংটা করে নিই।
বন্ধুরা এখানে আরেকটা কথা বলে রাখি, আমি ছোট্ট ফলের ক্যারেটের মধ্যে গাজর গাছ বসিয়েছি। গাজর কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন। সবজি তুলতে তুলতে কিছু টিপস থাকবে। আর যাদের মনে হচ্ছে এই Harvesting video আমরা দেখব না, দরকার নেই, তারা স্কিপ করে গিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
প্রথমে যেটা তুলবো সেটা হচ্ছে শিমগুলোকে আগে তুলে নেব। কি কি তুলছি আপনারা দেখুন, একবারে দেখাবো যে কি কি তুলছি ছাদ বাগান থেকে।
দেখুন বেশ কিছু সিম আমি তুলে নিলাম। চলুন আর কি কি তুলি দেখি। এখনো শীতের মধ্যে বরবটি লাগিয়েছিলাম, বহুবার আপনাদেরকে দেখিয়েছি, বেশি নেই, অল্প কয়েকটা আছে, সে কটাকে তুলে নেব বন্ধুরা। এই দেখুন তুলে নি। টমেটো গাছে বন্ধুরা প্রচুর টমেটো দিয়েছে, এখানেও বেশ কিছু টমেটো আছে, টমেটোগুলোকেও তুলে নেব। এগুলো যে একটুখানি রং হতে বাকি আছে। আর একটা টিপস এখানে টমেটো গাছের বলে দিই বন্ধুরা, যখন একটু রং ধরবে টমেটোগুলো তুলে নেবেন, না হলে কিন্তু যে ফুলগুলো আছে বা আবার নতুন ডাল গজিয়েও অনেক আমি দেখছি যে ওই দিকের একটি টমেটো গাছ আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখনও কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসছে এবং ফুল আসছে। তাহলে এই লাল টমেটোগুলো থাকলে কিন্তু এগুলো কিন্তু ফলনটা কমে যায়। আপনারা অবশ্যই গাছের মানে দেখতে ভালো লাগলেও তুলে নেবেন, না হলে কিন্তু ফলনটা ভালো হবে না।
এই যে বন্ধুরা, এই টমেটো গাছটা বলছিলাম, দেখুন এখনো পর্যন্ত নতুন ব্রাঞ্চ আসছে। আর এক একটা ফলের সাইজ দেখুন, যখন এগুলো একটু করে রং ধরবে তখনই কিন্তু তুলে নেবেন, তাহলে বাকি যে ফলগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুব ভালো হবে। যে বীজগুলো ছিল বন্ধুরা, বাকি যে বীজগুলো ছিল আমি নষ্ট হয়ে যাবে, কারণ এবছরের বীজ আগের বছর হয় না, সামনের বছর, আগের বলছি সামনের বছর হয় না, তা যার জন্য আমি বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন একটা হাফ বস্তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, এখানেও গাছগুলো সুন্দর হয়েছে। এগুলো শেষ হতে হতে এগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এইভাবেই বাগানটাকে করি, যে যে বীজগুলো আছে এভাবে ফেলে দিই, মানে ছোট হলেও কিন্তু পাবো, ফলনগুলো পাবো। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা করতে পারেন। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর দেখুন এখানেও একটা টমেটো কিন্তু এখনও রয়েছে, এগুলোকে তুলে নেবেন, অবশ্যই তুলে নেবেন আপনারা।
এবারে চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই গাছগুলো। আমার আগে যে বউল ছিল আম গাছের সব ঝরে গেছে, লেবু গাছগুলোরও খুব খারাপ অবস্থা, সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপর আমরা কি করব সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
দেখুন শিলাবৃষ্টিতে একদম এই মানে ইয়েটা একদমই একটা আমও নেই, একদম ঝরে গেছে। এখানে এইটা একটুখানি বড় হয়েছিল, আছে জানি না, এরপরে যেভাবে শিল পড়েছে ওটাও পচে যাবে কিনা আমি জানি না। দেখুন প্রত্যেকটা গাছ এরকম ঝরে গেছে, ওইখানটায় দেখুন সব ঝরে গেছে। এই যে দেখুন এটাতে কিছু আছে এখনো জানি না একটাও দাঁড়াবে কিনা, কারণ যেভাবে শিল পড়েছে। আর এটাও তাই ঝরে গেছে। এই ডগের মধ্যে একটা দেখতে পাচ্ছি ছোট্ট আছে। এগুলোর কিন্তু কোনো ভরসা নেই বন্ধুরা যে কি হবে। খুব ভালো করে খেয়াল করুন বন্ধুরা, দেখুন অবস্থা একদম খুবই খারাপ, খুবই খারাপ। গুটি সহ ফুল একদম ঝরে গেছে। এগুলো তো আগে থেকে ফলগুলো ছিল, তারপরেও আপনাদেরকে দেখিয়েছিলাম প্রচুর আমার গাছে ফুল এসেছিল, গুটিও সেট হচ্ছিল, কিছু গুটি আছে, প্রচুর গুটি ঝরে গেছে বন্ধুরা। এটা নিয়ে এত মন খারাপ যে কি বলবো, কিছু বলার নেই। প্রত্যেকেরই এই অবস্থা, প্রত্যেকেরই মনের অবস্থা খুবই খারাপ। কিন্তু বাগানটা তো জানি না কতদিন করতে পারবো, যতদিন পারবো অবশ্যই করব, বাগান করা ছাড়বো না। কারণ হচ্ছে এটা আমার ভালো লাগার জায়গা, ভালো থাকার জায়গা, যার জন্য বাগানটা কিন্তু আমি করব। এবারে চলুন যে হঠাৎ করে যে আমাদের এখন খবর হয় না যে অমুক তারিখ থেকে বৃষ্টি হবে, ঝড় হবে, তার আগে এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর কি আমরা মানে এগুলোকে গাইড করব। শুনুন, শিলাবৃষ্টির সঙ্গে তো কিছু করার নেই, কিন্তু যাতে ফাঙ্গাস না লাগে সেটার জন্য আমরা কি করব সেটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর খুব সকালেই আমি ভিডিওটা করছি বন্ধুরা, আমি আজকেই এই ভিডিওটা পোস্ট করব। দেখুন গাছের পাতায় দেখেছেন কিভাবে শিশির আছে। এই অবস্থায় কিন্তু কোনো কিছু, কোনো ফাঙ্গিসাইড বলুন, ওষুধ বলুন, কেউ স্প্রে করবেন না। যারা পুরনো বাগানে দীর্ঘদিন বাগান করছেন তারা জানেন, যারা নতুন নতুন বাগান করছেন তারা জেনে রাখুন, এইভাবে এই পরিস্থিতিতে কোনো ওষুধ বা ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করা যায় না।
বন্ধুরা কি করবেন এই যে বৃষ্টি আসার আগে, বৃষ্টি চলে যাওয়ার পরে কি করতে হবে সেটা তো বলবো। আর আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি বন্ধুরা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখবেন প্রথম ভিডিও তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেটা আমি করি সেটাই আপনাদেরকে বলি। খবর হয়েছে অনেক দিন আগে থেকে যে আমাদের বৃষ্টি আসছে, কিন্তু এইভাবে ক্ষতি হয়ে যাবে কেউ আমরা ভাবতে পারিনি। যাই হোক, এই প্রকৃতির নিয়ম আমাদের এটা মেনে নিতেই হবে, কিছু করার নেই। আমি বৃষ্টির আসার আগে থেকে করেছিলাম, আমি যেই সময় ফাঙ্গিসাইডটা ব্যবহার করি ঠিক তিনটের সময় একটু রোদ থাকে, মানে বিকেল হয়ে যায়। আর আপনাদের দেখালাম যে গাছের পাতা এখন শিশির হয়েছে, যার জন্য এখন ফাঙ্গিসাইডটা ব্যবহার করব না। এটা আজকে আমি আজকেও করব না। আজকে আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কাল পর্যন্ত বলেছে ওয়েদার খারাপ থাকবে, কালকে পর্যন্ত দেখব, দেখে কাল যদি বিকালের দিকেও বৃষ্টি হয় তাহলে আমরা সোমবার দিনকে কি করব, ঠিক ওই আড়াইটে তিনটের সময়তে বন্ধুরা আমরা কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করব। এইটা আমি আগেতে ব্যবহার করেছিলাম, রেডোবিন গোল্ড ব্যবহার করেছি বৃষ্টি আসার আগেতে। এরপর যেটা করব হুম সেটা হচ্ছে দেখুন আমার কাছে এই যে অ্যান্টাকল আছে, অ্যান্টাকলটা আমি এই যে অ্যান্টাকল, যার কাছে যে ফাঙ্গিসাইড আছে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা করবেন যখনই বৃষ্টি হবে, বৃষ্টি খবর হলে যে বৃষ্টি আসছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, বৃষ্টি হয়ে গেল আবার ফাঙ্গিসাইড ব্যবহার, এটা কিন্তু করতেই হবে। হয়তো আগের দিন দেখা গেল যে আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করেছেন, বৃষ্টি হয়ে গেল, কিন্তু সেটা হবে না, আপনাকে কিন্তু আবার ফাঙ্গিসাইডটা ব্যবহার করতেই হবে, কিন্তু এটা করবেন। আর এই এটা অ্যান্টাকলের ডোজটা হচ্ছে এক লিটার জলে হচ্ছে পাঁচ গ্রাম দিয়ে স্প্রে করা। আপনারা যেহেতু গাছে ফুল থাকবে পাঁচ গ্রাম দেবেন না, অল্প দেবেন, অল্প দিয়ে গাছে স্প্রে করবেন। এটাই বলা ছিল। ছোট্ট এক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে গাছের পরিচর্যা করুন। আর মালটা গাছে আমার এখনো পর্যন্ত ছোট্ট ছোট্ট ফুল আসছে, খুব মানে জানি না এরপরে আর শিলাবৃষ্টি হবে কিনা, তা যার জন্যই মালটা গাছগুলোর ফুলগুলো হয়তো বেঁচে গেল মনে হচ্ছে, যে সবে এই গুটি ধরেছে। আপনাদেরকে দেখ দেখাবো কিভাবে কি করব, সেটা তো অবশ্যই দেখায়, সেটাও দেখাবো বন্ধুরা। হুম কিন্তু আপাতত এই গাছগুলো কিন্তু ভীষণ ক্ষতি হয়ে গেছে, যার জন্য মনটা খারাপ। কি করব বলুন, এইভাবেই চলতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।